Hello and welcome friends, commercial সিনেমার মাস কমার্শিয়াল মাসালা এন্টারটেনার সিনেমার গুরুত্ব আপনারা সকলেই জানেন, এটা আশা করি আমি জানি। এবং ব্যাপারটা হচ্ছে যে এই মাস কমার্শিয়াল এন্টারটেনার ছবি বাংলায় কিন্তু এখন খুবই সীমাবদ্ধ হয়ে গেছে, খুব কম ছবি তৈরি হয়। যদিও এবছর কয়েকটি ছবি তৈরি হয়েছে, গত বছর অবধি কিন্তু খুব কম ছবি তৈরি হয়েছিল পোস্ট কোভিড। এবং ব্যাপারটা হচ্ছে সবাই কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছেন মাস কমার্শিয়াল ছবির থেকে, কারণ যেহেতু ব্যবসাটা সেরকম হচ্ছে না এবং ফ্যামিলি এন্টারটেনার বা ফ্যামিলি ড্রামা ছবির কিন্তু দর্শক বেশি, কালেকশন বেশি হচ্ছে, সুতরাং সবাই বাজেটও কমিয়ে দিচ্ছেন। এবং মাস কমার্শিয়াল ছবি করতে গেলে কিন্তু একটা ভালো বাজেট লাগে, যদি এটা বড় স্কেলে করা যায়, সেটার থেকে অনেকেই বিরত থাকছেন। সবাই চাইছেন কম বাজেটে সিনেমা করব, প্রফিট রাখবো, তাতে আমার সিনেমা হিট হবে বা সুপার হিট হবে এবং এটার মাধ্যমে কিন্তু আমরা ইন্ডাস্ট্রিতে টিকে থাকবো। এটা কিন্তু ম্যাক্সিমাম লোকের টার্গেট। কিন্তু এর বিপরীত পথে হাঁটছিলেন জিৎ এবং তিনি কিন্তু অনেকগুলো ছবি করেছেন এবং তার অনেক ছবি অসফলও হয়েছে যখন তিনি রিমেক করছিলেন, যেমন বাজি অসফল হয়েছে, কিন্তু তারপরে কিন্তু তিনি অরিজিনাল স্ক্রিপ্টের উপর রাবণ করেন যেটা হিট হয়েছিল, চেঙ্গিস করেন যেটা সুপার হিট হয়েছিল এবং বুমেরাং করেন যেটাও সুপার হিট হয়েছে। মানুষ মাঝখানে চলেনি, বিভিন্ন কারণে চলেনি, সেটা নিয়ে আমি আলোচনা করেছি। যাই হোক, তিনি চেষ্টা চালিয়ে গেছেন, সফলতাও পেয়েছেন, ব্যর্থতাও এসছে। এবার কিন্তু দেবের পালা, দেব কিন্তু খাদান নিয়ে একটা বড় ছবি আনতে চলেছেন, যথেষ্ট বড় একটা ছবি। এবং আমি বারবার বলে আসছি এটা কিন্তু সবচেয়ে বড় ছবি। যদি 2024-এ রিলিজ করে, 2024-এ সবচেয়ে বড় ছবি নিশ্চয়ই খাদান, কিন্তু আপাতত কোনো কনফার্মেশন নেই যে 2024-এ ছবিটা আসবে, কারণ অভিজিৎ সেনের সাথে দেবের ছবিটা ডিসেম্বরে আসে, আপনারা সকলেই জানেন। এবং ওই স্লটটা দেব ছাড়বে বলে আমার তো মনে হয় না, যেটার থেকে প্রত্যেক বছর বক্স অফিসে এত টাকা করে দেব ইনকাম করে এবং তার সিনেমার প্রফিট হয় এবং ব্লকবাস্টার, সুপারহিট ব্লকবাস্টার এবং অল টাইম ব্লকবাস্টার হয় ছবিগুলো, সেই স্লটটাকে তিনি ছেড়ে দেবেন জানি না, হয়তো চান্স কম, যদি ছেড়ে দেন তো ভালো, তাহলে এবার মানে খাদান এবছরের সবচেয়ে বড় ছবি হবে, সেটা তো পরের ইস্যু। এবার আমার বক্তব্য যেটা, এই ভিডিওর বক্তব্য, সেটা হচ্ছে দেবও কিন্তু ইনডাইরেক্টলি বলে দিলেন যে কমার্শিয়াল ছবির ভূমিকা কতটা ইন্ডাস্ট্রিতে এবং কমার্শিয়াল ছবি কতটা গুরুত্বপূর্ণ অনেক লোকের কাজ জোটানোর উদ্দেশ্যে। তিনি কিন্তু এই যে একটা সমস্যা চলছে একটা ছবিকে নিয়ে, সেখানে একটি ইন্টারভিউতে তিনি বলেন যে খাদানের কাজ কিন্তু চলছে এবং আমরা চাই সমস্ত ছবির সমস্ত কিছুর কাজ কিন্তু কন্টিনিউ হতে থাকুক এবং টেকনিশিয়ানদের গুরুত্ব কিন্তু সেখানে অনেক বেশি। এবং তিনি জানিয়েছেন টোটাল 200 থেকে 250 জন লোক মিলে খাদানের শুটিং চলছে, তার মধ্যে টেকনিশিয়ানও প্রচুর রয়েছেন এবং টেকনিশিয়ানদের তারা কিন্তু যথেষ্ট সম্মান দেন, দেব বুম্বাদা এরা প্রত্যেকে সম্মান দেন এবং 200 থেকে 250 জন মানে লোক নিয়ে টেকনিশিয়ান এবং আর্টিস্ট নিয়ে কিন্তু শুটিং চলছে জোর কদমে খাদান, প্লাস 200 থেকে 250 জন জুনিয়র আর্টিস্ট রয়েছে, টোটাল 450 থেকে 450 বা 400 থেকে 500 লোক একটা শুটিং এ ইনভলভ এবং পার ডে ইনভলভ। অর্থাৎ একটা কমার্শিয়াল ছবি খুব কম গ্র্যান্ডারে কিন্তু বানানো সম্ভব নয়, এটা কিন্তু ক্লিয়ার। এবং বড় গ্র্যান্ডারে দেব বানাচ্ছেন, তার জন্য দেবকে হ্যাটস অফ, ডেফিনেটলি তিনি একটা দারুণ কাজ করছেন এবং তিনি কিন্তু ইনডাইরেক্টলি বুঝিয়ে দিলেন যে কমার্শিয়াল ছবি কিন্তু সবচেয়ে বড় জনরার ছবি এবং এই কমার্শিয়াল ছবির জন্য অনেক লোকের কর্মসংস্থান হয়, অনেক লোকের কাজ চলে, অনেক লোকের সংসার কিন্তু চলে এবং কমার্শিয়াল ছবি যত বেশি হবে, ইনডাইরেক্টলি এটাই কিন্তু তার মানে, কমার্শিয়াল ছবি যত বেশি হবে তত কিন্তু বেশি লোকের ইনভলভমেন্ট হবে, বেশি লোককে নিয়ে ইন্ডাস্ট্রি কাজ করতে পারবে এবং ইন্ডাস্ট্রিরও কিন্তু মানি ফ্লোটা অনেক ভালো হবে বলেই তিনি মানে ইন্ডিকেশন দিয়েছেন। সুতরাং কমার্শিয়াল ছবির গুরুত্ব কিন্তু মারাত্মক এবং এখানে কিন্তু প্রচুর লোকের ইনভলভমেন্ট, প্রচুর লোক কাজ পায় এবং কমার্শিয়াল ছবি এই কারণেই গুরুত্বপূর্ণ, এই কারণেই ইন্ডাস্ট্রি কিন্তু একটা দুর্দান্ত গ্রোথ হয়েছিল যখন কমার্শিয়াল ছবিগুলো দুর্দান্তভাবে চলছিল। কিন্তু হট করে কমার্শিয়াল ছবি যখন চলা কমে গেল বা বানানো কম হয়ে গেল, তখন কিন্তু হলগুলো একের পর এক বন্ধ হতে থাকলো। সুতরাং দেব কিন্তু জানিয়ে দিলেন ইনডাইরেক্টলি যে কমার্শিয়াল ছবির গুরুত্ব কতটা, তার জন্য কমার্শিয়াল ছবি কিন্তু আরো অনেক বানানো প্রয়োজন বলে আমি মনে করি। দেবের এই বক্তব্যের সঙ্গে আপনারা কতটা সমর্থন করেন বা আমার এই বক্তব্যটার সাথে আপনারা কতটা সমর্থন করেন সেটা অবশ্যই জানাবেন এবং কমার্শিয়াল ছবি আরও তৈরি হওয়া উচিত কি উচিত নয় সেটা নিয়েও কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে ডেফিনেটলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের আরও অনেক বেশি আলোচনামূলক ভিডিও পাওয়ার জন্য, তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশনটা অবশ্যই প্রেস করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।